দেখেন তো ঠিক আছে নাকি।
আমার ড্রাইভিং লাইসেন্স। আসসালামু আলাইকুম। আমি একটু যাবো পোস্ট অফিসে, যে একটু ইনকোয়ারি করতে হবে যে আমার ড্রাইভিং লাইসেন্স যেটা আসার কথা ছিল সেটা এসেছে নাকি। কারণ গত কিছুদিন আগে আমার কাছে একটা এস এম এস এসেছে যেখানে লেখা আছে যে আপনার ড্রাইভিং লাইসেন্সটা অলরেডি ডাকঘরের দিকে রওনা দিয়েছে। সো আমি এটাই খোঁজ করার জন্য আজকে ডাকঘরে যাব, মানে আমাদের পোস্ট অফিসে যাব। তো আমার বাইক বাইক নিয়ে যাওয়ার ভিডিওটা এখনো করতে পারতেছি না, কারণ আমার অ্যাকশন ক্যামেরাটা এখনো আমি নিতে পারি নাই। খুব রিসেন্ট অ্যাকশন ক্যামেরাটা নিব, তখন অন রোড ভিডিও ক্যাপচার করতে পারবো এবং আপনাদের সাথে কথা বলতে পারবো এবং তা শেয়ার করতে পারবো। দোয়া করবেন যাতে অতি শীঘ্রই অ্যাকশন ক্যামেরাটা নিতে পারি। আমাদের সান্তাহার পোস্ট অফিস, দেখি ভিতরে যাই, খোঁজ করি। আসসালামু আলাইকুম। পোস্টম্যান কি আছে? ও আচ্ছা, আমার একটা পার্সেল আসার কথা, মানে একটা কার্ড আসার কথা। এটা brta থেকে আসবে। আমার নাম রহমান, বাড়ি সান্তাহার, এই প্রবাসী পাড়াতে। হ্যাঁ হ্যাঁ, শিউর রহমান, brta থেকে, driving licence. হ্যাঁ হ্যাঁ,
আপনার ফোন নাম্বার লাস্টে কত দিয়ে আছে?
এটা সম্ভবত zero one double four seven seven.
Four seven.
হ্যাঁ, ফোর সেভেন। না, রবি।
ফোর সেভেন না আছে আজকে মেসেজ দিছি তো, মেসেজ দিছি, গেছে না?
হ্যাঁ হ্যাঁ, আসছিল দুই দিন আগে মেসেজ।
না, আজকে মেসেজ দিছি সকালে, আজকে তাই
ও আচ্ছা, আমি মেসেজটা আজকেরটা মনে হয় পাইনি এখনো, কারণ অফ আছে সিমটা।
মেসেজ দিচ্ছে, দেখেন অন করছে। হ্যাঁ, তুমি অন করেন, মেসেজ ছাড়া তো বলা না।
না, ও মেসেজ লাগবেই।
হ্যাঁ, মেসেজ নাম্বার
আচ্ছা, একটু তাড়াতাড়ি দিলে দোকান বন্ধ করে আসছি তো, তার পোস্ট অফিসের আর কোনো উন্নতি হলো না।
দেবতার প্রবাসী পাড়া।
ওই ওটাই আমাদের দোকান। আমি হ্যাঁ, সান্তাহারের পোস্ট অফিসের কি অবস্থা। একটু কি হালকা পাতলা পেপার ওয়ার্ক করা লাগবে সেটা ঠিক করে নিচ্ছে, তারপরে আমাকে আমার ড্রাইভিং লাইসেন্সটা দেওয়া হবে। নতুন ডিজেআই মাইক্রোফোন কেনার পরে শখে শখে একটু ভিডিও করতেছি আর কি, দেখা যায়। এর আগে একবার পোস্ট অফিসে আসছিলাম, এরকম একটা ডাকযোগে আমার ইয়ে আসছিল ইউটিউব থেকে ভেরিফিকেশন কোড, আর এবার আসলাম আবার আমার ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য। উনি ওখানে কাজ করতেছে, আমাকে ভিতরে যেতে বললো। এখানে একটু হয়তো সই করতে হবে আমাকে।
কি নাম?
শাহমান। হ্যাঁ,
দশ টাকা
আর রহমান।
তাহলে ইয়া আপনার এরা তো আপনার ভাই হচ্ছে ইয়া বেচারি।
বেকারি, বেকারি আমার বাবা বসে আর আমার ভাই বসে ছোটটা।
পিতা কি?
দুল শাখিদার, দুল দুল হবে
ছাপা।
সাপাড়া।
কতদিন হলো আপনার?
এই আমার এটা জমা দেওয়ার পরে খুব তাড়াতাড়ি হলো, তাও তো আপনার মাস চারেক পাঁচেক হয়ে গেল, অত না হলেও চার মাস তো হয়েছে, কারণ ড্রাইভিং এর পরীক্ষা দিয়ে আসলাম।
তারপর হলো চার মাসে ড্রাইভিং লাইসেন্স মানে কি করবেন?
হ্যাঁ, এখন খুব তাড়াতাড়ি পাওয়া যায় তো, আগে তো বছর দুই বছর লেগে যেত। তবে ড্রাইভিং লাইসেন্স এখন তাড়াতাড়ি দিচ্ছে, আপনার গাড়ি লাইসেন্সটাই দিচ্ছে না। গাড়ি লাইসেন্স এখন আমার ডাকেই নি brta তে, ফিঙ্গারপ্রিন্ট এগুলো কিছুর জন্য। একসাথে দুটো জমা দেওয়া ছিল। আমার স্বাক্ষর দিবে শুধু, ও এই নামই লিখতে হবে,
পুরা নাম হ্যাঁ,
রহমান। হ্যাঁ,
দেখি মেসেজটা দেখছি। দেখেন তো ঠিক আছে নাকি।
আমার ড্রাইভিং লাইসেন্স, হ্যাঁ আমারই তো ছবি দেওয়া আছে।
না ভাই, না নাই, আপনাদের নাই ভাই।
আলহামদুলিল্লাহ, ভাগ্য অনেক ভালো ছিল, ঘুরে যেতে হলো না। আসছি, উনি বললো যে আজকে সকালেই আপনার কাছে এস এম এস পাঠাইছি, আপনারটা তো আসছে। তো যাই হোক, এই যে চার মাস কি প্লাস সামথিং কিছু সময় লাগছে, এর মধ্যেই ড্রাইভিং লাইসেন্সটা আমি হাতে পেয়ে গেলাম। আর সবকিছু চেক করলাম, যাক আলহামদুলিল্লাহ কোনো বানান বা লেখাতে কোনো ভুল নেই, সবকিছু ঠিক আছে। সো আমি অনেক খুশি, এখন থেকে আর এই লাইসেন্সের ঝামেলাটা থাকবে না অন্তত দশ বছর। তারপরও একটা ঝামেলা এখনো আছে, একটা হেলমেট নিতে হবে সার্টিফাইড হেলমেটটা এখন আমার কেনা বাকি আছে। হেলমেট কিনতে গিয়েছিলাম কিন্তু পছন্দ হয় নাই। ইনশাআল্লাহ নেক্সট ডে আলহামদুলিল্লাহ একটা ভালো সার্টিফাইড হেলমেট নিয়ে নিব, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো হেলমেট কিনবো। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই ফলো করবেন, লাইক করবেন ভিডিওতে। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তা আমাকে কমেন্টস করে জানাবেন। Thank you for watching.